প্রতি সপ্তাহে শুক্রবারে সকালবেলা থেকে যে কাজটা আমার শুরু হয় সেটা হচ্ছে স্বপ্নীলকে গীতা ক্লাসের জন্য রেডি করা। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো আজকেও আমি স্বপ্নীলের সাথে একটু ওর ক্লাসে যাচ্ছি, তার কারণ ওর হচ্ছে শরীরটা খারাপ। গতকাল রাত্রে ওর জ্বর আসছে, তো বলছিলাম যে যাওয়ার দরকার নেই, কিন্তু আজকে তো পরীক্ষা, সে কারণে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আছো, আমার ভিডিওটা আজকেই প্রথম দেখছো, যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. সবাই Hare Krishna, Hare Krishna, Jai Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
ভাব জাতি নাস্তি অত্র সংশয়। অর্থ, মৃত্যুর সময় যে যে আমাকে স্মরণ করিতে করিতে দেহ ত্যাগ করেন এবং এবং তিনি আমাকে প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সংশয় নাই।
আর ইদানিং গীতা ক্লাসে অনেক স্টুডেন্ট আর কি ভর্তি হয়েছে, আগে থেকে এখন স্টুডেন্ট বেশি, তো জায়গারও অনেক স্বল্পতা তৈরি হয়েছে। আর স্বপ্নীল এখন হচ্ছে চলে আসছে, ক্লাস শেষ হয়ে গেছে। আর ওকে যে এই মানে টিফিনটা দিয়েছে আজকে, একটা সিঙ্গারা একটা লাড্ডু প্রসাদ। তো সকালবেলা আমি তো ওকে রেখে আর কি চলে আসছিলাম, ও একা বাসায় চলে আসছে। আর এই যে ওর স্কুল ড্রেস ছিল, তো গতকালই ভেবেছিলাম ধুয়ে দিব, তা গতকাল ধুতে পারিনি। তো এখন সকালে ভাবলাম যে নাস্তাটা বানানোর আগে আগে ওর ড্রেসগুলো ধুয়ে দিই, তাহলে দেখা যায় যে শুকিয়ে যাবে, না হলে কখনো মেঘ হচ্ছে আবার কখনো রোদ উঠছে, তো তো সে কারণে আর কি শুকাতে প্রবলেমটা হবে। এজন্য আগে যা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে দিলাম। আর একটু ব্লুটা বেশি হয়ে গেছে, তার কারণ হচ্ছে ওর শার্টগুলো মানে কলমের কালিতে এত পরিমাণে দাগ পড়ে গেছে, তো এই কারণে একটু বেশি করে আর কি ব্লুটা দিলাম। এই ব্লুটা থাকবে না, শুকানোর সাথে সাথে অনেকটাই কমে যাবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, যেটা স্বপ্নীলের পাপা গতকাল রাত্রে এনেছিল। আমি জানতাম না যে ও কারো কাছে মানে মধু আনতে বলেছিল গ্রাম থেকে। তো এখানে প্রায় আড়াই কেজি তিন কেজি মতো মধু আছে। তো এই যে এই এক বয়াম মধু আর কি নিয়ে আসছে, তো এখন এটাকে আর কি কাচের বয়ামে রেখে দেবো। তাই এতটা মধু আমার অনেক দিন চলে যাবে। আর তোমরা যারা এই যে আমার কাচের আর কি জারগুলো দেখো, এ সবই কিন্তু আমার মধুর আর কি, যে ডাবরের মধুর জারগুলো, তো এগুলো আমার খুব ভালো লাগে কাচের এই জারগুলো। এগুলোকে আমার আমার কাছ থেকে দুই তিনটা ভেঙে গেছে, আর বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে আমি আর কি যে মধু ঘি এই জিনিসগুলো আর কি রেখে দিই, তারপর মাঝে মাঝে আচার করে রাখি। তো এখন এগুলোকে সবগুলোকে আর কি বয়ামে ভরে রাখবো। তো মধুটা ভীষণই ফ্রেশ ছিল আর খুবই ভালো। তো আমি একটু আর কি খেয়ে দেখলাম, স্বপ্নীলও আর কি দেখলো। স্বপ্নীল তো মাঝে মাঝে চামচ দিয়ে আর কি খেয়ে মানে খাচ্ছে মধুটা, মানে খুবই ভালো মনে হচ্ছে মধুটা। তো এখন তো আর কি সব কিছুতেই ভেজাল, তারপরে ভেজালের মধ্যেও যদি একটা জিনিস ফ্রেশ দেখি তো ভালো লাগে। আর এই যে ছোটো জারটা, এটা আমি এখন ব্যবহার করতেছিলাম, তো মধুটা গতকালই শেষ হয়েছে। তো সব মনে মনে ভেবেছি যে মধুর কথা বলবো, তো হঠাৎ করে কীভাবে যেন সব কিছু মিলে গেছে। তো স্বপ্নীলের পাপা আর কি আনছে মধুটা, তো আমি ভীষণই খুশি হয়েছি। আর এই যে একটা জিনিস আনছে, কি বলবো, মানে তাকে ধরতে আনতে গেলে সে আছে বেঁধে আনে সব জিনিসই। তো স্বপ্নীল কিছুদিন ধরে আর কি খাসির মাথা খাবে, তো বায়না করতেছিল, তো সে এত মানে টা নিয়ে আসছে কি বলবো তোমাদের। কারণ খাসির মাথাটা কিন্তু বেশ ঝামেলার, কারণ এটা পরিষ্কার টরিষ্কার করারও ব্যাপার থাকে। তো আমার দেখে সত্যি ভীষণই অস্বস্তি লাগতেছিল। আর আমি এই প্রথমবারের মতো রান্না করতেছি, এর আগে কখনো এই খাসির মাথাটা রান্না করিনি। আসলে আমার এই ধরনের জিনিসগুলো খুব একটা ভালো লাগে না, আর আমি খেতেও পছন্দ করি না। আর খাসির মাথাটা পরিষ্কার করার জন্য চুলায় গরম জল বসিয়ে দিয়েছি। আর এখান থেকে মানে যে মাথার মানে যে কেটে দিয়েছে তার মধ্যে আর কি দাঁতের অংশ, জিহ্বা এগুলো আছে, আরও কিছু কিছু জিনিস আছে যেটা আমি বলতে পারবো না। তো ওগুলোকে আর কি গরম জলে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এগুলোকে সব মাংসের মধ্যে থেকে আর কি বেছে নিচ্ছি, কারণ ওগুলো তো আলাদাভাবে দেয়নি, এগুলো একসাথে আর কি দিয়ে দিয়েছে, শুধু মগজটাকেই আলাদা দিয়েছে। তো এগুলোকে বেছে আর কি গরম জলে আমি এই মাংসটাকে সাত আটবার ভালো করে আর কি ধুয়ে নিয়েছি। আর খাসির মাথা, যেহেতু মাথাটা হচ্ছে নানা মানে বেশি আর কি অর্গান থাকে, অর্গান জাতীয় জিনিস বেশি থাকে, নানা রকম অর্গান দিয়ে আসলে মাথাটা থাকে, তো এই কারণেই এই মানে মাথাগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেওয়াই ভালো। তো আমি ভালো করে প্রত্যেকটা পিসই ভালো করে আর কি গরম জল দিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে মানে দশ বারো বার আর কি ধুয়ে নিয়েছি। তো আর এখন হচ্ছে পাশের চুলাতে গরম জল বসিয়ে রেখেছি, ওই যে যে জিহ্বা তারপরে দাঁতের অংশগুলো ওগুলোকে পরিষ্কার করে নেবো, কারণ ওগুলো না উষ্ণ গরম জলে কিন্তু হয় না, ওগুলো হচ্ছে ফুটান্ত গরম জলের মধ্যে না দিলে চামড়াটা ভালো মতো আর কি উঠতে চায় না। তো খাই বা না খাই, যাদের জন্য রান্না করি তাদের জন্য তো একদম পরিষ্কার ফ্রেশ করে রান্না করতে হবে, তাই না? তো এই যে এগুলো বেছে আলাদা করে নিয়েছি, এখন এটাকে এই যে ফুটান্ত এই গরম জলের মধ্যে আর কি দিয়ে দিচ্ছি। তো এটা বেশিক্ষণ রাখতে হবে না, অল্প দুই এক মিনিট রেখে উল্টা পাল্টা করে একটু নাড়াচাড়া করে রেখে উঠিয়ে নিলেই একদম একাই আর কি এটা থেকে উঠে চলে আসবে। তো এটাই হচ্ছে ঝামেলা। তো যেহেতু ইচ্ছা হয়েছে তো ঝামেলা বা কষ্ট যেটাই হোক রান্না তো করে দিতেই হবে, যেহেতু রান্না করার দায়িত্বটা আমার, তাই না? তো আমি ওইদিকে কিন্তু মশলা বেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন আদা যা যা লাগবে সব কিছু কেটে আবার যতটুকু বাটনা করতে হবে সব কিছু বেটে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে পরিষ্কার করে নিব। তো এই যে দেখছো গরম জলের মধ্যে দেওয়ার পর এটা এইভাবে আমার কাছে চাকু মানে চাকুর চেয়ে হাত দিয়ে করলে বেশি সুবিধা হচ্ছিলো, এই জন্য আমি হাত দিয়েই বেশিরভাগ সময় পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এগুলোকে এখন পরিষ্কার করে নেব। তারপরে যে কড়াই হচ্ছে তেল বসিয়ে দিয়েছি, তো সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে কাঁচ মানে শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম, আর কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো দিয়ে এবার হচ্ছে যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দেবো। মানে মাংসটা যেভাবে রান্না করি খাসির মাংসটা সেম সেম একইভাবেই আর কি রান্না করব। তো এই পেঁয়াজটাকে খুব একটা বেশি ভাজবো না, যেহেতু এটা মানে মাথা দিয়ে কষাতে হবে, সে কারণে হালকা করে ভেজে এই যে মশলাটা দিয়ে দিয়েছি। কারণ মশলাটা খুব একটা বেশি কষাবো না, কারণ এই মাথার সাথে মশলাটাকে ভালো করে আর কি কষিয়ে নিব। তো রান্নাটা খুব একটা কঠিন না, যেভাবে খাসির মাংসটা আর কি রান্না করা হয় সেম প্রসেসেই আর কি এই মাথাটাকে রান্না করা যায়। তো আমার কি ভাবতেছিলাম যে কীভাবে রান্না করব কীভাবে রান্না করব, তো এই ভাবলাম যে এইভাবেই রান্না করি, কিন্তু রান্না করেছিলাম ভীষণই কিন্তু সুস্বাদু এবং টেস্টি হয়েছিল। তো এটা হচ্ছে ডাল দিয়েও কিন্তু খাসির মাথাটা রান্না করা যায়। তো স্বপ্নিলের বাবা বলছে যে একদিন হচ্ছে মুগ ডাল দিয়ে আর কি রান্না করে দিতে, তো দেখি একদিন মুগ ডাল দিয়ে রান্না করে দিব। তো এখন এটাকে ভালো করে আর কি মশলার সাথে নাড়াচাড়া করে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে জালটা দিব, মানে যে জলটা বের হয়ে আসবে সেটাই যাতে আর কি এই মাংসটা আর কি কষে যায়, মানে কষানো হয়ে যায়। তো মশলাটা মানে মাংসটা পুরো কষিয়ে তারপরে এই যে জল দিয়ে দিয়েছি, একটু গরম জল, তার মধ্যে যে কয়েকটা কাঁচা মরিচ আর কি ফেলে দিয়েছিলাম। তো আমার এই যে মাংসটা না সরি মাথাটা রান্না করা শেষ, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের আমার ভিডিওটার কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই।